শীতটা যা জাঁকিয়ে পড়েছে, এবার সিরিয়াসলি মনে হচ্ছে একেবারে জমে যাব। কর্তাকে কথাটা বললে ও অবশ্য মানতেই চাইছে না। ও বলছে শীত পড়তে হবে এমন যখন মুখ দিয়ে আর কথা বেরোবে না, কথা বলতে গেলেই মুখ দিয়ে বরফ পড়বে। কথা বলতে ইচ্ছে করলেই আভেনে কড়া চড়িয়ে সেটাকে সামনে নিয়ে বসতে হবে, কারণ কথাটা তো বরফ হয়ে গেছে, ওটা কড়াইতে দিয়ে আগুনে গরম করলে তারপর নাকি সামনের জন শুনতে পাবে। এই রকম হরেন্ডাস ধরনের ঠান্ডা না পড়লে তাকে নাকি ও শীত বলে মানতেই পারবে না। ওর কথা শুনে আমার তো চক্ষু চড়ক গাছ। আমি বললাম, বাপ রে, এরকম ঠান্ডা পড়লে আমার কথা বরফ হতে হবে না, আমি নিজেই জমে বরফ হয়ে যাব। লাঞ্চের পর বসে বসে এইসব আলোচনা করছিলাম। দুপুরে সাধারণত আমরা দুজনের কেউই ঘুমাই না, কিছু না কিছু কাজ থাকেই, সেইগুলো সারি। তো এইসব করতে করতে দেখি বিকেল হয়ে গেছে। তখন কর্তা প্রস্তাব করলো, কেননা আজ একটু মুড়ি চপের বন্দোবস্ত করা হোক সান্ধ্যকালীন আড্ডায়। আমিও রাজি হয়ে গেলাম সেই প্রস্তাবে, কারণ আজকে আমার ভাঁড়ারে অনেক কিছু ছিল। বাঁধাকপি, মটরশুঁটি, গাজর, ঝিরিঝিরি করে বাঁধাকপি কুচিয়ে তার সাথে বেসন আর ডিম মিশিয়ে বানিয়ে ফেললাম ঝাল ঝাল পকোড়া। আর মুড়ি মাখার জন্য নিলাম গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সঙ্গে ঝুরি ভাজা আর চানাচুর তো ছিলই। ব্যাস আর কি, বিকেলের জলখাবারে তৈরি হয়ে গেল কালারফুল মুড়ি মাখা আর সঙ্গে বাঁধাকপির পকোড়া। এ তো গেল আটটার মেনু। এবার আজকের আটটার গল্প। আগের এপিসোডেই তোমাদের বলেছিলাম যে কর্তার সেই মেলা বেড়ানোর পরের দিনের চড়ুইভাতির গল্পটা আজ তোমাদের করব। তো মেলা তো বেড়ানো হলো, এক বস্তা শাঁকালু কেনা হলো, আর ওই যে বলেছিলাম চড়ুইভাতির জন্য কেনা হলো বাঁধাকপি। তখন মাঘ মাস, ধান কেটে নেওয়া হয়ে গেছে, অতএব সেই মাঠই ছিল চড়ুইভাতির ভেন্যু। আর মেনুতে ছিল ভাত, ডাল, বাঁধাকপির তরকারি আর মুরগির ঝোল। মেনু যতই সাধারণ হোক না কেন, ওই যে সবাই মিলে একসাথে একজোট হয়ে সারা দিন ধরে হৈ হৈ করা, সেটাই ছিল আসলে চড়ুইভাতির আকর্ষণ। আর এই চড়ুইভাতি ছিল বাচ্চা পার্টিদের আয়োজন, অর্থাৎ বড়দের এখানে মোটামুটিভাবে প্রবেশ নিষেধ। ছোটরাই কুটনো কুটছে, ছোটরাই রান্না করছে। আর এই চড়ুইভাতি স্পেশাল আকর্ষণটা ছিল ওই চড়ুইভাতির ভেন্যুর পাশেই ছিল একটা পুকুর। যেহেতু বড়রা কেউ নেই, তাই জন্য সেদিনকে নিজের ইচ্ছে মতন পুকুরে চান করা, সাঁতার কাটা কেউ বারণ করার নেই। অতএব তোমরা বুঝতেই পারছো, সব মিলিয়ে ব্যাপারটা বেশ চৌখস মতো হতো, যার জন্য আনন্দ হতো প্রচুর, হুল্লোড় হতো অনেকটা। আমি হলাম আদ্যপান্ত শহরে জন্মে বড় হয়ে ওঠা একজন মানুষ, তাই এরকম খোলা মাঠে বসে চড়ুইভাতি, সকলের সাথে আনন্দ করা, পুকুরে সাঁতার কাটা, এইসব কখনোই এক্সপেরিয়েন্স করার সুযোগ পাইনি। তাই যখনই কর্তা আমাকে এই ধরনের গল্প শোনায়, আমার এত ভালো লাগে যে আমার মনে হয় যে যদি আমি সত্যি সত্যি এই ধরনের এক্সপেরিয়েন্স করতে পারতাম, তাহলে না জানি সেটা কত বেশি আনন্দের হতো। তো যাই হোক, এই ছিল কর্তার ছোটবেলার চড়ুইভাতির গল্প। আজকের মতো আমার গল্প এখানেই ফুরোলো আর নোটে গাছটি মুড়লো। এবার আজকের এপিসোডটা তোমাদের কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই যে রোজকার আড্ডা, এটা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আসবে তক্ষুনি তোমরা সেটা এনজয় করতে পারবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হবে আগামী আড্ডায়।